আর্থিক দৈন্যদশার কারণে আনন্দের সাথে ঈদ পালন করতে পারেনি দেশের মানুষ, সেজন্য দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাতে গুলশানের বাসভবনে খালেদা জিয়ার সাথে দেখা করে বেরিয়ে কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, এখানে রাজনীতি নিয়ে কোনো কথা হয়নি। খালেদা জিয়া দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলেও জানান তিনি।
দেশের মানুষের যে আজকে অর্থনৈতিক অবস্থা, দৈন্যতা, আজকে যে খারাপ অবস্থা এবং আজকে যে ঈদ সকলে সেভাবে আনন্দের সাথে করতে পারেনি, এ ব্যাপারে আমরা সকলেই কষ্টে আছি। আমরা সকলেই এ ব্যাপারে কিন্তু দুঃখিত। আমাদের নেত্রীও দুঃখ প্রকাশ করেছেন, দেশের মানুষকে এই ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের দলের নেতাকর্মীদেরও শুভেচ্ছা জানিয়েছেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।